আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? আপনারা যারা হচ্ছে স্টেপের কপি স্টেপ খোঁজেন, এডিডাসের জুতা খোঁজেন, কম দামের ভিতরে খোঁজেন এবং বাংলাদেশের গ্রাম পর্যায় থেকে একদম গ্রামের দোকান থেকে যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি খোঁজেন, তারা কিন্তু আপনার বাড়ির পাশের বাজারের চাইতে কম দামে আমার থেকে জুতা নিতে পারবেন। একদম শুরু থেকে দেখানো শুরু করো। 399 home delivery free, 399 home delivery free, সব 399 হোম ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জাররা, এই জুতাটা কিন্তু আমাদের সবচাইতে বেশি চলে। এই জুতাটার ডিজাইনটাও সুন্দর এবং আমি একটু দেখাই, একটু ক্যামেরাটা নাও। প্রতিটা জুতার হচ্ছে পাশ থেকে আপনার সেলাই করা থাকবে, প্লাস আঠা দেওয়া থাকবে। যদি অনেকে বলেন যে ভাই আঠা উঠে যায়, পানিতে ভিজালে সমস্যা হয়, আমাদের জুতাগুলো পানিতে ভিজালেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে চারিপাশ থেকে সেলাই করা আছে। প্রত্যেকটা জুতা সেলাই করা পাশ থেকে, আঠা উঠে যাওয়ার কোনো ভয় নেই, কোনো সেলাই খুলে যাওয়ার কোনো ভয় নেই। একটু ডিজাইনগুলো দেখে আমার কাছে দাও, একটু ডিজাইনগুলো ঘুরে ঘুরে সুন্দরভাবে আপনার যেই ডিজাইনের যেই জুতাটা পছন্দ হবে আপনি শুধু একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট রেখে দেন এবং আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে SMS দিয়ে আপনি আপনার ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেন। আমাদের থেকে অর্ডার করলে সাধারণত 3 দিনের ভিতর বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট চলে যায়। তাই আপনি অর্ডার করে নিশ্চিন্তে 3 দিন অপেক্ষা করবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে আপনার অর্ডারকৃত পণ্যটি রিসিভ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় পাঠাই এবং আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার 1 টাকাও অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু অর্ডার করলেই হবে, আপনার পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আমি একটু কোয়ালিটি যদি দেখাই, এই যে জুতাটা, এটা দেখেন একদম, এটা কিন্তু এগুলো কিন্তু আসলে কপি জুতা, এগুলো কিন্তু অরিজিনাল না, তারপরেও একদম অরিজিনাল আছে কিন্তু কোনো অংশে কম না। দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু কোয়ালিটিও বেস্ট, সোলটাও অনেক পাতলা এবং স্মুথ, ব্যবহার করে আরাম পাবেন, অনেক পাতলা, ব্যবহার করে আপনি আরাম পাবেন। পাশ দিয়ে কিন্তু সেলাইও করা আছে, আপনি চাইলে সেলাই করাটা দেখে নিতে পারেন। কারণ হচ্ছে কি যে অনেকের আঠার সমস্যা হয়, জুতার আঠা উঠে যায় এগুলো। আবার গ্রামগঞ্জের অনেকে হচ্ছে অনেক ভাই ব্রাদার আছেন, তারা জুতা কিনতে চান কিন্তু 500-600 টাকা দাম চায়, তাদের জন্য কষ্ট হয়ে যায় অত টাকা। বা অনেক আমার ছোট স্কুল কলেজে পড়া ভাই ব্রাদার আছেন, তাদের জন্য সমস্যা হয়, তারা এই জুতাগুলো আমাদের থেকে মাত্র 399 টাকা করে জোড়া নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর 1 টাকাও আপনার অ্যাডভান্স করা লাগবে না। তবে দয়া করে কেউ ফেক অর্ডার করবেন না, বিনা প্রয়োজনে অর্ডার করবেন না। অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।